সময় বেশি যে গেছে না? হ্যাঁ, বারোটা বাজে, বারোটা তিন বাজে। মা গো, আসলে মূল বিষয় হইলো আমি বেশিক্ষণ ওয়াজ করিও না, অল্প করে এক ঘন্টা বিশ মিনিট দেড় ঘন্টা সময় ওয়াজ করি। এর ভিতরে চেষ্টা করি যে কোনো একটা বিষয় বোঝাইয়া দিতে। আজকে যে কথাগুলা বলছি এ কথাগুলা একটা বিষয়ের চাইতে বেশি। কোন কথাটা? ইহদিনা সিরাতাল মুস্তাকিমের দুই পথ। এই দুইটা পথ যদি বুঝে আপনি আপনার জীবন পরিচালনা করেন, আমি আশা করি আপনি জীবনে আর কোনো গুনার কাজের দিকে ফাও বাড়াইতেন না। কথা কয় না খা, গুনার কাজের দিকে ফাও বাড়াইবেন? এ দুই জগৎ যদি আপনি অতিক্রম করতে পারেন, গুনাহ কি? আপনি গুনার কথা আপনি ঘৃণা করবেন গুনারে। যতক্ষণ আপনার গুনার প্রতি ঘৃণা আসতো না, মনে করবেন এখনো এই জগতে গেছেন না। ঠিক আছে? আল্লাহ কবুল করেন, আমিন কোন, মোহাব্বতে কোন আমিন। ওই ব্যক্তির ইন্তেকাল তিন দিন পরে হাসান বসরি কান্দে কার কাছে? আপনারা যারা মুরিদ হইছেন, শুধু আকবর আলী রেজভী হুজুরের মুরিদ কেডা কেডা হাত তোলেন? ওই তুইও মুরিদ হইছ হুজুরের কাছে? হাত নামান। রেজভী বাবা ফাইছেন বা শুনছেন বা দেখছেন, কিন্তু রেজভী বাবার কাছে না, এর পরবর্তী জেনারেশনের কাছে মুরিদ কেডা কেডা হাত তোলেন? মনে করেন সদরুল হুজুর কন, সিরাজ হুজুর কন, আছেন? মারহাবা, হাত নামান, হাত নামান। আপনারা যারা যে কোনো, আমি শুধু এনে রেজবিয়া দরবারে মুরিদান দেখে আমি জিজ্ঞেস, অন্য অন্য দরবারে থাকতে পারেন। আপনারা যারা যে কোনো পীরের হাত ধইরা বায়াতে রাসূল গ্রহণ করছেন রে বাবা, মনে করবেন না পীরের হাতে হাত দিয়া শুধু ওয়াদা করছেন, এরাদা করছেন, মুরিদ হইয়া গেছেন, শেষ। পীরের দায়িত্ব এখানে শেষ না। মুরিদ কখন কি করে, সারাদিনের মুরিদের গুনার জন্য পীর কেবলা যান প্রত্যেক দিন রাত্রবেলা আল্লাহর কাছে কান্নাকাটি করে। পীরের কাজ শুধু মুরিদ করানো না, পীরের কাজ মুরিদের হইয়া আল্লাহর কাছে ক্ষমা চায়, মুরিদের ভালো খারাপের জন্য আল্লাহর কাছে দোয়া করে পীরে। এই জন্য হক্কানি পীর ধরে। কি পীর? হক্কানি পীরে নামাজ শিখায়, কি শিখায়? রোজা শিখায়, কি শিখায়? হজ, যাকাত, দান, সদকা, ঈমান, আকীদা শিখায়। কথা কয় না কা? এটা কি পীর? কথা এটা কি পীর? এ হক্কানি যদি পীর হয় তাহলে হক্কানি ব্যক্তি দোয়া করলে আল্লাহ কি দোয়া কবুল করে না ফিরায়? তো কবুল করে। তো এই পীরের হাত ধরছি আমরা কেন? এই পীর আমাদের লাগে আল্লাহর কাছে কানবো। তাহলে পীর ধরার দরকার আসেনি? কি লাগে ধরি পীর? আমাদের জন্য।
আমার বাবাজিরা, বন্ধুরা, হযরতে হাসান বসরিও কান্দে, আল্লাহ সে তো আমার হাতে হাত দিয়ে ইসলাম গ্রহণ করছে, ও আল্লাহ সে যদি দুজকে যায় তাহলে আমি তার জান্নাতের গ্যারান্টি দিছি, মানুষের কাছে আমি কালার হইয়া যামু। উনি ডাক দিয়া কয়, সে যেখান থেকে আগুনের পূজা শিখে আসছে তার এলাকার সব মানুষ তার আগুনের মধ্যে পুরার জন্য আসছে। কেমনে আগুনে পুরা দিব? এলাকার মানুষ কয় তোমরা তার আগুনে পুরবা? বলে হ্যাঁ পুরব। কেন? বলে সে বেশিরভাগ সময় জীবনের আগুনের পূজা করে কাটাইছে। কয় না, মরণের তিন দিন আগে তো সে কালেমা পড়ছে। কয় না, আমরা তারে আগুনের মধ্যে পুইরা দিব। সবাই মিলা দায়িত্ব নিছে, কিন্তু হাসান বসরি কয় না রে না, আমরা তারে আগুনের মধ্যে পুড়তে দিব না। ঠিক আছে, তোমরা যেহেতু তার আগুনে পুড়বা, যেহেতু শেষ সময় সে আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করছে, আমরা তারা জানাজা পড়ামু, আমরা তারে গোসল দিয়া, আমরা তারে কাফন দিয়া, আমরা তারে মাটিতে দাফন করব। এরপর তোমাদের মন চাইলে তোমরা তারে কবর থেকে উঠাইয়া তোমাদের ধর্মের নেই তোমরা ফুইরা ফালাইও। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়া কয়, এলাকার মানুষ তোমরা তো জানো সে ইসলাম গ্রহণ করছে, আসো আমরা তারে গোসল করাই। গোসল করায়া কাফন পরায়া তার জানাজাতে দাঁড়াইছে। জানাজার নামাজ শেষ কইরা তারা দাফন করতে করতে রাত্র হইয়া গেছে। রাত্র হওয়ার পর ওই আগুন পূজারীরা কয়, আরে এখন তো রাত্রবেলা, কিছুই দেখা যায় না, আমরা আগামী কালকে সকালবেলা তারে মাটির নিচ থেকে উঠাইব, উঠাইয়া তারপর আমাদের ধর্ম মোতাবেক কর্ম করব। সবাই বাড়িতে চলে গেছে। আর হাসান বসরি আল্লাহ তাআলার কাছে কান্দে, আল্লাহ ও আল্লাহ, এই ব্যক্তির যদি আগামী কালকে কবর থেকে উঠাইয়া পুইরা ফেলে তাইলে কি হইব? আমাদের ধর্মের তো মান থাকবে না। আল্লাহ তুমি আমার দোয়া কবুল করো না, তার একটা সুন্দর ফয়সালা করো। পরের দিন সকালবেলা হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনি নামাজ পড়াইতে ওনার মসজিদে সব মুসল্লি হাজির। উনি ডাক দিয়া কই, অন্যদিন যে মুসল্লি থাকতো এই দিনের চাইতে বেশি মুসল্লি মসজিদের মধ্যে। নামাজের সালাম ফিরানোর সাথে সাথে একজন হাতটা তুইলা কই, ও হাসান বসরি, আমি গতকালকে রাত্রবেলা একটা মারাত্মক স্বপ্ন দেখছি, আমার বুঝে আসে না। বলে কি স্বপ্ন দেখছো? বলে যেই ব্যক্তি সারা জীবন আগুনের পূজা করছে, তিন দিন হয় ইসলাম গ্রহণ করছে, আমি গতকালকে দেখছি ওই ব্যক্তির আমরা যখন কবরে শোয়া দিয়ে আসছি, আমি স্বপ্ন দেখছি একজন ব্যক্তি সুন্দর পোশাক পইরা তার ডাইনে বামে রহমতের ফেরেশতা নিয়া হুর গিলমান নিয়ে হাঁটতেছে। বলে তারে কি জিজ্ঞাসা করছো তার পরিচয় কি? বলে আর পরিচয় কি জিজ্ঞাসা করব? সে ডাক দিয়া কয়, আমি কইলাম সে আবু শাহামা, যে সারা জীবন একচল্লিশ বছর পর্যন্ত আগুনের পূজা করছি, তিন দিন হইছি ইসলাম গ্রহণ করছি। বলে এত সুন্দর রহমতের হুর গিলমান, এত সুন্দর জান্নাতের গালিচা কেমনে পাইলা? কয় তিন দিন আগে ইসলামের কালেমা পড়ার কারণে আল্লাহ তাআলা আমার জান্নাত দিয়া দিছে। ও হাসান বসরি গো, আপনার কাছে জানতে চাই, একটা ব্যক্তি যদি তিন দিন আগে ইসলাম গ্রহণ কইরা মরার পরে জান্নাতে যায়, তাহলে আমরা তো আল্লাহর বান্দা নবীর উম্মত অনেক দিন ইসলাম গ্রহণ করেছি, আমরা কি মরার পরে ধর্মকর্ম করার কারণে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবে? বলে নিশ্চিত নিশ্চিত জান্নাত প্রদান করবে। ফজরের নামাজ শেষ কইরা হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বাইর হইছেন, ওনার ভক্ত মুরিদানরা বের হইছেন, আর আগুন পূজারীরা আসছে, ওই ব্যক্তিরে কবর থেকে উঠাইয়া তারে পুইরা ফেলবে, তাদের ধর্ম মোতাবেক কর্ম করবে। তারা কবর করে একটা কবর সাড়ে তিন হাত সাত হাত পর্যন্ত খুইরা দেখে কবরের মধ্যে আবু শাহামা নাই। কই রে আবু শাহামা? বলে আল্লাহর বান্দা আমার আল্লাহর হেফাজতে তারে নিয়ে গেছে। আর আল্লাহ কোরআনে কয় ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আরে এই কথা বইলো না, ধারণা কইরো না, তারা আল্লাহর খাস বান্দা, তারা মারা গেছে। আমি আল্লাহ বললাম বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, এরা যাদের এদেরকে যারা মরা বলে তারা নির্বোধ, তারা বোকা। ও বন্ধু, এটা হোক কোন আল্লাহর ওলি, আল্লাহর ওলির মুরিদ, আপনি যদি আপনার জীবনটারে আল্লাহর ওলির আদর্শ মোতাবেক, নবীর আদর্শ মোতাবেক সাজাইতে পারেন, তাহলে আপনিও মরার পরে কবরে আপনার আযাব হবে না। আমার আল্লাহ তাআলা আল্লাহর কুদরতি হেফাজতে আপনারে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু, আপনি এই জন্য আপনার জীবনটাকে ইসলামের বিধিবিধান মোতাবেক আউলিয়া কেরামের পথ মত মাইনা আপনার জীবনটারে সাজাইবেন। কিন্তু আপনারা যারা এখানে বসে গেছেন, আপনারা আমার মা বাবা আমাদেরকে বড় কষ্ট করে মানুষ করছে, কিন্তু তারা আমাদেরকে মানুষ করতে যাইয়া তারা ধর্মকর্ম ঠিক মতো পালন করতে পারে নাই। আমাদের জন্য খাবার যোগান দিতে যাইয়া রিক্সা চালাইছে, খেতে খামারে কাজ করছে, কিন্তু আব্বা আম্মা আমাদের জন্য এবাদতটাও করতে পারে নাই ঠিক মতো। আব্বা বৃদ্ধ হয়ে গেছে, আবাদতটা ঠিক মতো করতে পারে নাই। আপনার ওই মা বাবা অন্ধকার কবরে কেমন আছে আপনি সন্তান জানেন না। আল্লাহর দোহাই লাগে, যখনই যেই জায়গায় ওয়াজ মাহফিলে যাবেন, সবার জন্য দোয়া করার আগে আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আমার মা বাবা আমার বড় কষ্ট করে মানুষ করছে, জীবিত থাকলে জীবিতর জন্য, মৃত থাকলে মৃতর জন্য দোয়া করবেন, আল্লাহ তারারে মাফ করে দেন, তারা আমাদের খাবার যোগান দিতে যায় ধর্মকর্ম করতে পারে নাই। মা আমার গোসল করে খানা রান্না কইরা মা সুন্দর মতো জোহরের নামাজটা পড়তে পারে নাই। আল্লাহ গো, ওই মা বাবা কবরে কেমন আছে আমি জানি না, তুমি ওই মা বাপরে মাফ করে দাও, ওই মা বাপরে ক্ষমা করে দাও। দোয়া করতে অসুবিধা হবে বাবা, দোয়া করবা, বেশি বেশি করে দোয়া করবা। মনে রাখবা, তাকদিরুল লা ইয়ারুদ্দু, মানুষের তাকদির কোনোদিন পরিবর্তন হয় না, ইল্লা বিদুয়া, দোয়ার কারণে পরিবর্তন হয়ে যায়। যদিও তোমার মা বাবা গুনাহ কইরা দুনিয়া থেকে কবরে গেছে, তুমি দোয়া করলে আল্লাহ তোমার মা বাপরে মাফ করে দিবে। কিন্তু ফুতে মা বাপের লাগে দোয়া করব দূরের কথা। নতুন নতুন ডিজিটাল মৌলবীরা ফতুয়া দিছে, মা বাপ মরার পরে দোয়া করা লাগবে না, মা বাপের জানাজার পরে দোয়া করা লাগবে না, চার দিনের পরে দোয়া করা লাগবে না, চল্লিশ দিনের পরে দোয়া করা লাগবে না, মা বাবার কবরের সামনে যাইয়া পশ্চিম দিকে ফিরে হাত বাড়ানো লাগবে। ও বাবা, এই কথা শুই না যারা মা বাবার কবর জিয়ারত করো না, আমি তোমার কদমে দইরা বলি রে বাবা, পারলে দাও তোমার পাও আমার সামনে দাও, যারা মা বাবার কবর জিয়ারত করো না। এখানে এমন অনেক সন্তান আছে মা বাপরে কবর দিয়া চলে আসছে, মা বাপের কবরস্থানের সামনে নিলে কবর কোনটা চিনবে না, চিনিয়ে দিতে পারবে না। সন্তান, তোমার কদমের মধ্যে হাতটা রাইখা বলি, একটা মৃত ব্যক্তির জন্য তুমি যদি দোয়া করো, তোমার মার জন্য তুমি যদি দোয়া করো, তোমার বাবার জন্য তুমি যদি দোয়া করো, দাদা দাদি নানা নানি বংশের মানুষের জন্য যদি দোয়া করো, তারা কত খুশি হয় জানো? একটা সমুদ্রের ভিতরে কোনো মানুষ যদি ডুইবা যাইতে লাগে, হঠাৎ করে কোনো নৌকা যায় যদি ওই ডুবন্ত ব্যক্তিরে যায় উদ্ধার করে, ওই ব্যক্তি যত খুশি হয়ে যায়, একটা মৃত ব্যক্তির জন্য কোনো দুনিয়ার জীবিত মানুষ দোয়া করলে ওই মৃত ব্যক্তি এর চাইতে বেশি খুশি হইয়া যায়। অনেকে চিন্তা করে, হুজুর মা বাবার কবর জিয়ারত করার সময় পাই না। আব্বা জিরা রে, একা একা জিয়ারত কইরো না, পারলে যাওয়ার সময় লগে তোমার ফুতরারে লইয়া যাইও, পারলে যাওয়ার সময় নাতিডারে লইয়া যাইও। যখন তুমি মইরা যাইবা তোমার কাছ থেকে শিখা তোমার ফুতে দোয়া করব, নাতি দোয়া করব, কিন্তু তুমি তো নিজেও করো না, তারারে লইয়া কবরের পারে যাও না। ও আব্বুজি, আম্মা আব্বা, ইন্তেকালের পরে দোয়া করব ঠিক আছে, কিন্তু যাদের মা বাবা বেঁচে আছে রে বেঁচে আছে, আমি তোমাদের সবার কাছে আবদার করি, আম্মা আব্বা বাইসা থাকলে অনেক সন্তান দোয়া করব দূরের কথা, বউয়ের দুইটা কথা শুই না মা বাপরে বাদ দেয় না। বর্তমান সমাজের ভিতরে মা বাপরে খাওয়ানি লইয়া বিচার বসায়, বৈঠক বসায়, দরবার বসায়। এ ফুতেরা, তোমরা যারা তোমাদের মা বাপরে বাদ দেও না, তোমরা যারা বউয়ের কথা শুই না মা বাপরে জুদা কইরা দাও, বাইরে বাইরে ঝগড়া লাইগা মা বাপরে আলাদা কইরা দাও, দাও তোমার পাও দিয়ে আমার সামনে দাও, আমি শামীম দাদা জিব্বা লাগাইয়া তোমার পাও পরিষ্কার কইরা দিমু। তোমার মতো শ্রোতার আমার দরকার নাই। মা বাবার মনে কষ্ট দিয়া এরারে খানা না দিয়া শামীম রেজা না শুধু পৃথিবীর বড় আলেম দিয়া ওয়াজ শুনবা, এই ওয়াজ দিয়া কোনো লাভ হবে না। কারণ কি জানো, ওই মা বাপ খুশি না থাকলে আমার আল্লাহ খুশি থাকে না। মা বাপ যদি বেজার থাকে আমার আল্লাহ বেজার হইয়া যায়।
আমার নবী কয় রাদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, আম্মা আব্বার খুশিতে আমার আল্লাহ তাআলা খুশি হইয়া যায়। সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ অসন্তুষ্ট হইয়া যায়। যারা মা বাপরে বাদ দাও না, মা বাবার মনে কষ্ট দিছ, মা বাপরে দমক দিছ, মা বাপরে জুদা কইরা দিছ, বাজার থেকে আসার পর তোমার বউ মা বাবার নামে দুইটা কথা বলছে, এই কথা শুইনা মা বাপরে দমক দিছ। ফুত্রে আল্লাহর দোহাই দিয়া কই, এই মাহফিল থেকে বাড়িতে যাওয়ার পর ওই মা বাবার পা গুলার মধ্যে দইরা দইরা মাপ চাইবা। যতক্ষণ পর্যন্ত তোমার মা বাপ বলছে তোমারে মাফ করে দিছি, ততক্ষণ পর্যন্ত মা বাবার পাও ছাইরো না, কারণ মা বাপ মাফ না করলে আমার আল্লাহ তোমারে মাফ করবে না। অনেকে চিন্তা করে, হুজুর আমি মাপ চামু দূরের কথা, হুজুর আমি তো মা বাবার সঙ্গে কথাই বলি না। ও সন্তান, শুধু মাপ চাওয়া না, মাঝে মাঝে সুযোগ পাইলে মা বাবার পায়ের মধ্যে সুমা দিবা। বলে হুজুর কেন গো? আরে আমি শামীম রাজার কোনো পাওয়ারই নাই, ওয়াজ করব এলেম নাই, আমি ওয়াজ করব, মাত্র কামেল প্রথম বর্ষে পড়ি, মাত্র অনার্স ফাইনাল ইয়ারে পড়ি, কিন্তু আমি জানি যেই দিন আমি ওয়াজের ভিতরে শুনছি আম্মা আব্বার কদমের কাছে যে সন্তান ছোট হইয়া যায়, আমার আল্লাহ তারা জগৎ বিখ্যাত বানায়া দেয়। ক্লাস সিক্স সেভেনে থাকা অবস্থায় ওয়াজ শুই নাই আমি আমার মা বাবার পায়ের মধ্যে সুমা দিছি। এরপর থেকে আল্লাহ এত সম্মান দিছে রে। ও আমার এই দেবিদ্বারের বিষ্ণুপুরের আমার স্বর্ণকার পাড়ার বাবারা, আজকে আমি যে সম্মান পাওয়ার যোগ্য না, আল্লাহ এর চাইতে আমার হাজার হাজার গুণ সম্মান দিছে। আপনাদের দোয়ার বরকতে কুমিল্লা শহরে আমার ছয় ছয়টা মাদ্রাসা এগারোশো সত্তর জন পোলাপান পড়ালেখা করে। এটা আমার ক্ষমতা না, এটা একমাত্র আমার মা বাবা ওস্তাদ মুরব্বীদের দোয়া। সন্তান আবদার জানাই রে, যদি কষ্ট দিয়া থাকো মা বাবার কাছে কোনো বেটামি দেখায়ও না, আম্মা আব্বার সাথে কোনো বাড়াবাড়ি করো না। এখান থেকে বাড়ির যাইয়া মা বাবার পাউডির ধরে মাপ চাইবা। আজকের মাহফিল কবুল হবে কি হবে না এটার গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমি শামীম রাজা একটা গ্যারান্টি দিয়া যায়, ও আমার বিষ্ণুপুরের পর্দার আড়ালের মা বোনেরা, আগামীকালকে যদি শুনো এলাকার কোনো চা দোকানে বৈশা কোনো বুড়া বাপ বলতাছে, হ্যাঁ শামীম রাজার ওয়াজ শুই না আমার ফুতে আমার পায়ে ধরে মাপ চাইছে, কিন্তু আমার ফুতে কোনোদিন আমার লগে কোনো অন্যায় করছে না। অন্যায় করলে পায়ে ধরতে হবে। কে বলছে রে? প্রত্যেক দিন কামে যাওয়ার আগে পারলে মা বাবার পা ছুঁইয়া সালাম কইরা যায়, প্রত্যেক দিন কাজে কর্মে যাওয়ার আগে আম্মা আব্বার কাছ থেকে দোয়া লইয়া যায়। আম্মা আব্বা যদি আগামী কালকে বলে হ্যাঁ আমার ফুতে অন্যায় করে নাই, তবুও মাহফিল থেকে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবি মাহফিলটা কবুল হয়ে গেছে।
কিন্তু অনেকে চিন্তা করে, হুজুর যারার বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান, ওই আব্বা আম্মা অন্ধকার কবরে, মনে রাইখো রে, মনে রাইখো, একটু পরে দোয়া হবে। আল্লাহর নবী শিখিয়া দেয়, কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে যদি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণি কোটার মধ্যে একটা মাছির মাথা পরিমাণ পানি সাইরা দিয়া কান্দে, ওই পানি মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ কইরা দেয়। হায় রে, আমি জানি না এই যে ঈদুল ফিতর গেল, কোন ফুতে জানি তার আর মা বাপ সারা ঈদ করছে। ফুতের লাগা জামা কাপড় কিনছ, স্ত্রীর জন্য জামা কাপড় কিনছ, আব্বারে তুমি একটা লুঙ্গি কিনা পরাইতে পারছো না। সন্তানের দল, ও আমার এই দেবিদ্বারের বিষ্ণুপুরের স্বর্ণকার পাড়ার বাবারা, কত মানুষের জন্য জামা কাপড় কিনছ, ঈদের দিনে মায়ের বয়সী কত মুরব্বী মহিলারা দেখছো, মা তো জামদানি একটা কাপড় পছন্দ করতো, মার একটা কাপড় কিনা পরাইতে পারছো না। তোমার ব্যাংকের টাকার অভাব নাই, তোমার পয়সার অভাব নাই, ওই মা বাবার বড় অভাব। সামনে যে ঈদুল আজহা আসতেছে, কুরবানির ঈদের সময় অনেক ফুতের মা বাবা ঈদের গুস্তটা পাইলে আলু দিয়ে রান্না করে তোমারে খাওয়াইছে, মা গুস্তের টুকরাটা তুমি ফুতেরে পাতের মধ্যে তুইলা দিছে, আম্মা বালু জুলডি দিয়া ভাত খাইছে। এখন ওই মা বাবা কবরে, সন্তান বড় গরু কোরবানি দেয়, কিন্তু মার মুখে এক টুকরা গোস্ত খাওয়াইতে পারে না। তার কোরবানির গরুর গোস্ত কত মানুষ খায়, সন্তান তার মা বাবার মুখে একটু গোস্ত তুলা খাওয়াইতে পারে না। আল্লাহ, যে বান্দারা আল্লাহর রাস্তা তোমার রাস্তায় কুরবানি করে, আল্লাহ অনেকে আছে তার আর মা নাই, অনেকে আছে তার আর বাবা নাই, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের মধ্যে ওয়ালাহমি তৈরি মিম্মা ইয়াশতাহুন, জান্নাতের পাখির গোশত খাওয়াইও। আল্লাহ তুমি তাদেরকে জান্নাতে মেহমানদারি কইরো। আব্বাজিরা রে, আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ যেন রহমতের নবীর উসিলায় ওই মা বাবার কবরের আযাব মাফ কইরা দেয়। যারার মা বাবা বেঁচে আছে হায়াতের মধ্যে বরকত দান করে। আম্মা আব্বার খেদমত করবা, নামাজ পড়বা, হক্কানি রব্বানি মাশায়েখ পীরদের সোহবতে থাকবা, দুনিয়া তো ভয় থাকবে না, আখিরাত তো ভয় থাকবে না। আর আম্মা আব্বারে খুশি রাখতে পারলে আল্লাহ খুশি হইয়া সম্পদে বরকত দিব, ধনে বরকত দিব। মা বাপরে জুদা করো না, আলাদা করো না। আর আমি এই এলাকার মহিলাদেরকে বলতে চাই, ও দেবিদ্বার এলাকার মা বোনেরা, তোমরা যারা শ্বশুর শাশুড়ির লইয়া খাও না, তোমাদের মতো বোকা দুনিয়াতে আর কেউ নাই। বলে হুজুর কেন? যেই মহিলারা শ্বশুর শাশুড়ি লইয়া খাইতে চায় না, এরা বোকা, এরা বোকা, এরা বোঝে না, এরা জানে না তাদের স্বামী যদি তারার মা বাপরে খাওয়ায়, আল্লাহ তাআলা ফুতে মা বাপরে খাওয়াইলে তারার কামাইয়ে বরকত দেয়, ইনকামে বরকত দেয়, রুজি রোজগারে বরকত দেয়। এ দেবিদ্বারের বিষ্ণুপুরের মহিলারা, তোমরা যারা ফুতের বউ আছো, শ্বশুরের ডাক দেয় নাই নাক তরকারি আগ বাতরি খাওয়াইবা, বালা কিছু আনলে আগে আগে শ্বশুর শাশুড়িরে খাওয়াইবা। দেখবা শ্বশুর শাশুড়িরে খাওয়ানোর কারণে আল্লাহ তাআলা তোমার জামাইয়ের ইনকামে বরকত দিব। কিন্তু অনেক মহিলারা ওই শ্বশুর শাশুড়ি লইয়া খাইব দেখা জুদা হইয়া যায়, আলাদা হইয়া যায়। শ্বশুর শাশুড়ি সপ্তাহে একদিন মাসে একদিন করে তারার ঘরে ভাত খায়। আম্মা এগুলা করো না, এটার কারণে আল্লাহর কাছে জবাব দিতে পারবা না। তুমি তোমার শ্বশুর শাশুড়ির সাথে যে আচরণ করবা, তোমার ছেলে মেয়ের বউরা তাইসা তোমার সাথে এমন আচরণ করব। আল্লাহ তাআলা এই এই জাতের মহিলাদেরকে হেদায়েত দান করুক, কোন আমিন।